উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, প্লাবিত একাধিক জায়গা। রায়ডাক নদীর জলে প্লাবিত তুফানগঞ্জের একাধিক ব্লক। প্রায় ৩০০টি বাড়ি জলের তলায়। চূড়ান্ত ভোগান্তিতে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বাসিন্দারা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অমিত সরকার। অমিত, প্রায় ৩০০টির বাড়ি জলের তলায় জানা যাচ্ছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই ভোগান্তির শিকার বাসিন্দারা। কি ছবি এই মুহূর্তে, কি পরিস্থিতি?
দেখো দীপর্ণা, যে গতকাল যে রায়ডাক নদী তুফানগঞ্জ যে বারকোদালি, তুফানগঞ্জ বারকোদালি ১ ও ২ ব্লকের লাঙ্গলগড়া ও বেকারখাতা এলাকা, যে এই এলাকায় কিন্তু গতকাল যা পরিস্থিতি ছিল তাতে কিন্তু স্বস্তি পেলেও আজ কিন্তু একটা আতঙ্ক মনের মধ্যে রয়েছে। মূলত একটাই জিনিস যে জল কমলে পরেও কিন্তু ভাঙ্গন যেটা রয়েছে সেটা কিন্তু অব্যাহত রয়েছে। তোমার ছবিটা দেখানোর চেষ্টা করবো একটু। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই জায়গায় এই বাঁধ কিন্তু গতকাল ভেঙে যায় এবং তারপরে কিন্তু জল ঢুকতে শুরু করে এবং এলাকায় যেভাবে জল ঢুকছিল সেদিকে তাকিয়ে দেখে কিন্তু যে প্রায় ৩০০টি পরিবার এই এলাকায় কিন্তু ছেড়ে ইতিমধ্যে তারা কিন্তু অন্যত্র আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে কিন্তু যা পরিস্থিতি, এই যে ভাঙ্গন, এই ভাঙ্গন কিন্তু যেভাবে ভাঙছে, তাতে কিন্তু যদি মাটি এভাবে করে ভেঙে যায় তো কিন্তু পুরো এলাকাটাই কিন্তু আবারও ডুবে যাবে। ইতিমধ্যে কিন্তু এই এলাকার যে বিদ্যুৎ রয়েছে সেই বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন রয়েছে এবং কয়েকটি লোকজন বাড়িতে লোকজন থাকলেও তারাও কিন্তু আজ কিন্তু এইখান থেকে সরে গিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে।
হুম
ইতিমধ্যে যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। এবং গতকাল যেটা জানতে পাওয়া গেছিল যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই এলাকাতে লোকজন আসেন এবং বিডিও আসেন, পুরোটা কিন্তু তারা খতিয়ে দেখে যান এবং যেই কজন লোকজন এখানে ছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দেয়।
হুম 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 বেশ
ইতিমধ্যে গ্রামবাসীরা রয়েছে।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ অমিত।